আজকে ভিডিওতে একটা বিশাল প্রজেক্ট নিয়ে কথা বলবো। আপনি যদি airdrop কাজ করে থাকেন এবং নেক্সট টাইম কাজ করতে চান, ভবিষ্যতে কাজটা কন্টিনিউ করতে চান, তাহলে এই অফারটাতে আপনার জয়েন করা লাগবেই। কেন সেটা আমি একটু পরে বলতেছি। প্রথমত আসি এদের ব্যাক এন্ড এবং এদের হচ্ছে আপনার ফান্ড নিয়ে। তো দেখেন এরা টোটালি আপনার 10 মিলিয়ন ফান্ড রেজ করছে এবং এদের ব্যাক এন্ড আছে Gate.io, OKX Venture, Laser Digital, তারপরে আপনার বাইন্যান্স ল্যাব, ঠিক আছে, বেসিক ক্যাপিটাল সহ অনেক বড় বড় প্রজেক্ট কিন্তু এদের ব্যাক এন্ডে আছে। এখানে জয়েন করে আমরা একটা এনএফটি পাবো। ওই এনএফটিটা দিবে আপনার ফেসের উপর ডিপেন্ড করে, মানে আপনি ফেস ভেরিফাই করবেন, আপনার ফেসটা ভেরিফাই করলে আপনার ফেসের উপর ডিপেন্ড করে আপনাকে একটা এনএফটি দিয়ে দেবে ব্লক চেইনের মধ্যে, যেই এনএফটিটা আপনি পরবর্তীতে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। মনে করেন কোনো সাইডে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তো ওখানে বলতেছে আপনাকে কেওয়াইসি ভেরিফাই করার জন্য, মানে আপনি যে রিয়েল হিউম্যান এটা ভেরিফাই করার জন্য। তো সেক্ষেত্রে এই এনএফটিটা যদি আপনার ওয়ালেটে থাকে তাহলে কিন্তু আপনার ওইটা করা লাগবে না, কারণ এই এনএফটিটা কিন্তু প্রুভ করে দেয় যে আপনি একজন রিয়েল হিউম্যান, ঠিক আছে। তো এই এনএফটিটা কিন্তু নেক্সট টাইম ভবিষ্যতে কিন্তু অনেক কাজ আছে, বিভিন্ন airdrop কিন্তু আমাদের এটা লাগবে। প্লাস এই এনএফটিটা আমাদের ওয়ালেটে থাকলে তাদের নিজস্ব টোকেন আমরা পাবো। এখানে তারা ক্লিয়ারলি বলেছে PRVA টোকেনটা তারা আমাদেরকে দিবে, ঠিক আছে। আমাদের মেন টার্গেট কিন্তু এটাই, কিন্তু নেক্সট টাইম যেগুলো পাবো ওইগুলো কিন্তু বোনাস, বিভিন্ন airdrop থেকে আমরা airdrop পাবো। আর একটা কথা প্রথমে বলে রাখি, এখানে জয়েন করতে কিন্তু আপনি একদম টোটালি ফ্রিতে পারবেন না। এখানে জয়েন করতে আপনার 0.02625 এর মতন সোল লাগবে, যেটার ভ্যালু আপনার $4 কাছাকাছি আর কি, ঠিক আছে, $3 একটু বেশি, $4 কাছাকাছি। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যাদের কাছে সোল নাই তারা সোল ম্যানেজ করে এখানে জয়েন করবেন, কারণ এখানে যে $4 দিয়ে জয়েন করবেন এইটা আপনার ইজিলি দেখবেন 10 গুণ থেকে 20 গুণ হয়ে যাবে। মানে $4 দিয়ে জয়েন করতেছেন, এটা আপনার $40 থেকে শুরু করে $100 দেখবেন ইজিলি হয়ে যাবে তাদের যে টোকেন দিবে ওই টোকেন থেকে। প্লাস নেক্সট টাইম আমরা বিভিন্ন airdrop পাবো, এই এনএফটিটা আপনার আমাদের ওয়ালেটে থাকলে ওইটা তো বোনাস। যদি বড় কোনো airdrop পাওয়া যায় তাহলে কিন্তু এখান থেকে $500-1000 আর্নিং ইজিলি হয়ে যাবে। আমরা ওইটার কথা বাদ দিব, আমরা টার্গেট করব তাদের মেন যে airdrop ওইখানে, ঠিক আছে। আর এই অফারটা 7 দিন কিন্তু রানিং থাকবে, মানে আপনি যদি 7 দিনের ভিতরে জয়েন করেন তাহলে আপনি এখানে আর্লি ইউজার হিসাবে কাউন্ট হবেন এবং আপনি 300 পয়েন্ট বেশি পাবেন 7 দিন পরে জয়েন করলে, যেটা পাবেন না। আর আগেই বলছি এদের ব্যাকএন্ডে আছে বাইন্যান্স ল্যাব, অবশ্যই প্রফিট দিয়ে যাবে, অবশ্যই জয়েন করবেন। তো প্রথমত এখানে জয়েন করতে হলে আমাদের টেলিগ্রাম যে পোস্ট, এই পোস্টটাতে আপনার আসা লাগবে। পোস্টের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ক্লিক করলে এই পোস্টটাতে নিয়ে আসবে। তারপর যে ডাউনলোড লিঙ্ক আছে, ডাউনলোড লিঙ্কটা আপনি ওপেন করবেন, ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে তাদের অ্যাপস ডাউনলোড করতে হবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখেন এখানে গুগল প্লে অপশন আছে এবং অ্যাপেল স্টোর আছে। আপনি আইফোন ইউজার হলে অ্যাপেল স্টোরে ক্লিক করবেন এবং অ্যান্ড্রয়েড ইউজার হলে এখানে ক্লিক করলে প্লে স্টোর নিয়ে যাবে, প্লে স্টোর থেকে তাদের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এইখানে আপনাদের একটু যদি প্রবলেম হয় যে আপনি প্লে স্টোরে আসছেন, এখানে আপনার অ্যাপের ইনস্টল অপশনটা নাই, মানে ওখানে লেখা আসছে যে অ্যাপটা সাপোর্ট করতেছে না আপনার কান্ট্রিতে, তখন আপনি কি করবেন, একটা ভিপিএন কানেক্ট করে নেবেন এবং আপনার প্লে স্টোরে জিমেইলটা চেঞ্জ করবেন। কিভাবে করবেন আমি ওইটা একটু দেখাই দিই।
আপনি প্লে স্টোরের মধ্যে আসবেন, এখানে দেখেন প্রোফাইল অপশনে এখান থেকে আপনার জিমেইল কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যে কোনো একটা জিমেইল এখানে আপনি দিয়ে দেবেন, তাইলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং একটা ভিপিএন কানেক্ট করবেন, তাইলে আপনি ইনস্টল অপশন চলে আসবে। অথবা আপনি যে এখান থেকে তাদের এপিকিটা ডাউনলোড করে নিতে পারেন, এটা ডাউনলোড করে সরাসরি এটা ইনস্টল করলেও কিন্তু আপনার কাজ হবে। তো অ্যাপসটা ইনস্টল করার পরে অ্যাপসটা ওপেন করবেন, এরকম ইন্টারফেসে চলে আসবে। তো এখান থেকে কী করবেন, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করার পরে এরকম আসবে। এখান থেকে এইখানে এবং এইখানে এই দুইটা জায়গায় টিক মার্ক করে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে, এখান থেকে এখানে একটা ইউজার নেম আপনি সেট করে দিবেন, ঠিক আছে। আপনার একটা ইউজার নেম দিয়ে দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, স্ট্রং পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং এখানে আপনার রেফার কোডটা দিতে হবে। রেফার কোডটা কোথায় পাবেন, আমাদের টেলিগ্রাম পোস্টের মধ্যেই কিন্তু সরাসরি রেফার কোডটা আমি দিয়ে দিছি। এই যে আমাদের টেলিগ্রাম পোস্ট আসেন, এখানে রেফার কোড আছে, ক্লিক করলেই কপি হবে। এই কোডটা আপনি গিয়ে এখানে এন্টার করবেন, করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখান থেকে আপনি গট it and continue এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন এই যে এটা আপনার লোডিং নিতেছে, এখানে এটা 100% হওয়া পর্যন্ত এখানে ওয়েট করবেন। এখানে কিন্তু লেখা আছে 1 থেকে 2 মিনিট সময় লাগতে পারে, ওয়েট করবেন। এটা 100% হলে এইরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনাদের একটা ব্যাকআপ পার্স তারা দিয়ে দিবে, তো এটা আপনার আর কি সেভ রাখতে হবে, ঠিক আছে। একটা প্রাইভেট কি দিয়ে দেবে, এটা সেভ রাখতে হবে, পরবর্তীতে লাগতে পারে। আপনি কী করবেন, ব্যাকআপ লোকাল স্টোরেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে একটা প্রাইভেট কি দিয়ে দিবে, ঠিক আছে। আমি এটা হাইড করে রাখছি। তো এখানে কপি অপশন আছে, কপিতে ক্লিক করে কপি করে এটা যে কোনো একটা সেভ জায়গায় সেভ করে রাখবেন। তারপর এখান থেকে ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে চেক মাই রিওয়ার্ড এখানে ক্লিক করবেন। তারপরে তাদের যে মেন অ্যাপস ওইটাও কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি চলে আসবেন এই যে এখানে স্পেস অপশনে, তারপর এখান থেকে crypto তে ক্লিক করবেন। crypto তে ক্লিক করলে আমাদের সোল ওয়ালেটটা আমরা এখানে দেখতে পাবো যে আমাদের এখানে একটা ওয়ালেট অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে আছে এবং এখানে আপনার অ্যাড্রেস দেওয়া আছে, কিন্তু এটা আপনার সোল অ্যাড্রেস। তো অ্যাড্রেসটা কী করবেন, কপি করে নেবেন। কপি করে এই অ্যাড্রেসে আপনি 0.026 সোল ডিপোজিট করবেন। এখানে আমাদের লাগবে 0.025, তো আমরা এখানে 0.026 ডিপোজিট করব, কারণ একটা গ্যাস ফির ব্যাপার স্যাপার আছে। তো এটার ভ্যালু আসতেছে আপনার $4.06, ঠিক আছে। যে কোনো জায়গা থেকে আপনি এটা ম্যানেজ করে এখানে ডিপোজিট করে নেবেন, বিভিন্ন এক্সচেঞ্জের মধ্যেই কিন্তু সোল লিস্টেড আছে। তো এটা ডিপোজিট এখানে করে নেওয়ার পরে তারপর কী করবেন, এখান থেকে পূর্ব অপশনে চলে আসবেন। পূর্ব অপশনে আসার পরে এখানে দেখবেন মিন্ট এনএফটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এই এনএফটিটা মিন্ট করলে কিন্তু আমরা 400 পয়েন্ট পাবো। তো মিন্ট এনএফটিতে ক্লিক করলে এরকম আসবে। এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার হচ্ছে ফেসটা স্ক্যান করতে হবে আর কি। তো ফেসটা স্ক্যান করে নেবেন। স্ক্যান করার পরে যখনই ফেসটা স্ক্যান হয়ে যাবে তখন এই যে এখানে কংগ্রাচুলেশন লেখা আসবে এবং এনএফটি মিন্ট করতে বলবে। মিন্ট এনএফটিতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার গ্যাস ফি এবং যাবতীয় সব কিছু এখানে দেখাইবে। আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, যেটা আপনি অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন, পাসওয়ার্ডটা দিয়ে মিন্ট এনএফটিতে ক্লিক করবেন। তাহলে আপনার এই যে এনএফটিটা কিন্তু মিন্ট হয়ে যাবে। এখানে বলতেছে ট্রানজ্যাকশন সেন্ড, ঠিক আছে। তারপরে জাস্ট 1 ঘন্টা ওয়েট করবেন। 1 ঘন্টা ওয়েট করার পরে দেখবেন আপনার এনএফটিটা আপনার ওয়ালেটের মধ্যে চলে আসছে। তারপর কী করবেন, গো টু স্পেসে ক্লিক করবেন নিচের থেকে।
আপনার এনএফটিটা যখন মিন্ট হয়ে যাবে, ঠিক আছে, ঘন্টাখানিক ওয়েট করার পরে আপনার এনএফটিটা আপনার ওয়ালেটের মধ্যে পেয়ে যাবেন। তখন আপনি কী করবেন, আবারও পূর্ব অপশনে আসবেন, সেই যে লাইভনেস চেক এটাতে ক্লিক করবেন। এটা করলে আপনি আরও 100 পয়েন্ট বেশি পাবেন। দেখেন আমরা এখানে আর্লি ইউজার হিসেবে 300 পয়েন্ট পাইছি, ঠিক আছে, এবং এনএফটি মিন্ট করার জন্য 400 পয়েন্ট, মানে আমরা যে $4 সোল খরচ করে এনএফটি মিন্ট করলাম এটার জন্য 400 পয়েন্ট পাইছি, প্লাস আর্লি বার্ডের জন্য 300 পয়েন্ট। আর্লি বার্ড মিনস 7 দিনের মধ্যে জয়েন করলে 300 পয়েন্ট পাবেন, আমি যেটা বলছি, ঠিক আছে। 7 দিনের মধ্যে জয়েন করলে আর্লি ইউজার হবেন আপনি এখানে, যার জন্য 300 পয়েন্ট পাবেন, সেই 300 এবং 400 700 পয়েন্ট টোটালি। এখন এই যে লাইভ নেট টেস্টটা করলে আরও 100 পয়েন্ট পাবো, এই জন্য লাইভ নেট টেস্টটা করতে হবে। এটার জন্য পূর্ব অপশনে চলে যাবেন, পূর্ব অপশনে গিয়ে যে লাইভনেস চেক এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, এখান থেকে টেস্ট নাওতে ক্লিক করবেন। টেস্ট নাওতে ক্লিক করার পরে এখান থেকে আপনার হচ্ছে ফেসটা স্ক্যান করতে হবে। ফেসটা স্ক্যান করলে এরকম আপনার কংগ্রাচুলেশন লেখা চলে আসবে এবং 100 পয়েন্ট আপনি পেয়ে যাবেন। এখান থেকে গো টু my রিওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে আপনার এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাবেন রিওয়ার্ড অপশনে। দেখেন 700 পয়েন্ট ছিল, এটা কিন্তু 800 হয়ে গেছে এবং লাইভনেস টেস্টের জন্য আমরা 100 পয়েন্ট কিন্তু এখানে পেয়ে গেছি। এই ছিল টোটাল বিষয়। আরেকটা জিনিস এখানে বলে দিই, আপনার যে এনএফটিটা ওইটা আপনার ওয়ালেটে আসছে কিনা আপনি কীভাবে বুঝবেন। এই যে দেখেন স্পেসে আসলে এখানে এনএফটি অপশনে দেখেন এখানে একটা সিরিয়াল নাম্বার শো করতেছে, এই সিরিয়াল নাম্বারটাই কিন্তু আপনার এনএফটি, ঠিক আছে। আপনার এই যে এখানে এনএফটির উপর যখন crypto তে ক্লিক করলে আপনার ওয়ালেটের মধ্যে নিয়ে চলে আসবে, সোল ওয়ালেটের মধ্যে। আর এই যে এনএফটির মধ্যে ক্লিক করলে আপনার যে এনএফটিটা আছে ওয়ালেটের মধ্যে, এটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আর এই এনএফটিটা এখানে ক্লিয়ার লেখা আছে can not be traded, এটা কিন্তু ট্রেড করা যাবে না, একটা ইউনিক এনএফটি জাস্ট আপনার ওয়ালেটেই থাকবে। আশা করি সব কিছু এখানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর যদি রেফার করার সামর্থ্য থাকে এখানে চাইলে রেফার করতে পারেন, রেফারে কেমন কি দেয় এটা আসলে আমার জানা নাই, ঠিক আছে। আমি বারবার রিকমেন্ড করব এই অফারটা অবশ্যই জয়েন করবেন, $4 খুব বেশি না, ঠিক আছে। এতটুকু গ্যারান্টি দিতে পারি এই $4 আপনার লস যাবে না এখানে জয়েন করলে, অনেক কাজে আসবে। নেক্সট টাইম আপনি হয়তো বা এটা খুঁজেও পাবেন না, মানে এই এনএফটিটা আপনি টাকা দিয়ে কিনতে গেলেও পাবেন না, এরকম বিষয়টা। আর এটা কিন্তু ট্রেড করা যাবে না বা সেলও করা যাবে না, তারা বলে দিছে। তো এই সুযোগটা ভাই কেউ মিস করবেন না, ঠিক আছে। সোল নেটওয়ার্কের একটা প্রুফ আমাদের দিতেছে, অবশ্যই এটা আমাদের নেক্সট টাইম কাজে লাগবে বিভিন্ন ক্ষেত্রে। তো ভালো থাকবেন, আশা করি ক্লিয়ারলি বুঝাইতে পারছি আমি। যদি কোনো প্রবলেম থাকে আমাদের টেলিগ্রামে চলে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। নতুন কোনো অফার নিয়ে দেখা হবে, ভালো থাকবেন।